প্রিয় বন্ধুরা, তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল আর আমি তোমাদের সঙ্গে সঞ্জিত সরকার। আজকের এই ভিডিওটিতে কিন্তু আমি 2024 সালের উচ্চমাধ্যমিক পরিবেশবিদ্যা বিষয়ের যে পরীক্ষাটি রয়েছে আগামীকাল, সেই পরীক্ষার সম্পূর্ণ সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি। ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে, যে প্রশ্নগুলো প্রথম দিকে আছে সেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, আর অতিরিক্ত প্রশ্নগুলো তোমাদের দেখে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। ওকে, কারণ এই পার্টের প্রশ্ন তোমাদের একটু বেশি পরিমাণে পড়তে হবে, কিন্তু ইম্পর্টেন্ট যেগুলো যেগুলো রয়েছে সেরকম মাত্র 12 থেকে 14টা প্রশ্ন আছে, সেটা দেখে নাও। প্রত্যেকটা অধ্যায়ের প্রথম থেকে দেখো 1, 2, 3, 4, প্রথম অধ্যায় থেকে 4টা প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, আর অতিরিক্ত দেওয়া রয়েছে 2টা প্রশ্ন। ঠিক একইভাবে দ্বিতীয় অধ্যায় থেকেও তাই দেওয়া আছে, 5টা প্রশ্ন ইম্পর্টেন্ট দেওয়া আছে এবং নিচের যে দুটো প্রশ্ন এটা কিন্তু এক্সট্রা দেওয়া রয়েছে। তাহলে 5 আর 4 9টা প্রশ্ন। সুস্থায়ী উন্নয়ন থেকে দেওয়া রয়েছে তোমাদের 4টা প্রশ্ন, তাহলে 13টা প্রশ্ন। 13টা প্রশ্ন। আর এখানে সুস্থায়ী কৃষি থেকে তোমাদের দেওয়া আছে 4টা প্রশ্ন, মানে 17টা প্রশ্ন তোমাদের রেডি করতেই হবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। তো এই প্রশ্নগুলোকে আমি তোমাদের সামনে আর পড়ছি না, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, কারণ এই ভিডিওটা কিন্তু আমি আগেও করেছি এবং সেখানে আমি ডিকটেটও করে দিয়েছি। এখন আর সময় নেই, যেহেতু তোমাদের ঝটপট দেখে নিয়ে পরীক্ষায় বসতে হবে। তো এই প্রশ্নগুলো দেখে নাও একবার, তোমাদের জীববৈচিত্র্য থেকে এই প্রশ্নগুলো রেডি আছে কিনা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো চাইলে। ওকে, তারপরে কারণ তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় পরিবেশ ব্যবস্থাপনা থেকে এই প্রশ্নগুলো রেডি আছে কিনা, স্ক্রিনশট নিয়ে নাও। তৃতীয় অধ্যায় থেকে দেখে নাও সুস্থায়ী উন্নয়ন, এই পার্টগুলো দেখে নাও যে পার্টগুলো দেওয়া আছে। আর চতুর্থ অধ্যায় সুস্থায়ী কৃষি, এবার আমি সুস্থায়ী কৃষির অতিরিক্ত প্রশ্ন এবং ছোট প্রশ্নের কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স বলে দিচ্ছি। এই যে অতিরিক্ত প্রশ্ন যেখানে লেখা আছে 5 নম্বর যে প্রশ্নটি, এটা কিন্তু চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। আর তোমাদের যে ছোট প্রশ্ন আসবে ইভিএসের, সেক্ষেত্রে দেখো ফুল ফর্ম থেকে এই পার্টগুলো তোমরা একটু ভালো করে দেখে রাখবে। বৈজ্ঞানিক নাম থেকে তোমাদের প্রশ্ন আসবে, বিপন্ন প্রজাতির প্রাণীর নাম আসবে। তারপরে এখানটায় যে ছোটো ছোটো প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা একটু স্ক্রিনশট নিয়ে বাড়িতে এই প্রশ্নগুলো একটু রিডিং করে যেও। আর বিশেষত আমি বলবো 2015 সাল থেকে 2022 সাল অবধি পরীক্ষার প্রশ্নপত্রগুলো, ছোটো প্রশ্নগুলো একটু দেখে যাবে, এমসিকিউ এসিকিউ। আর আমি যে বড় প্রশ্নগুলো বললাম এগুলো তো দেখবেই, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর এটা ডিটেলস ভিডিও করা আছে আগে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা পরীক্ষার প্রাক মুহূর্তে আমি তোমাদের দিলাম, তোমরা দেখে যাও, আশা করি তোমরা উপকার পাবে। দেখতেই পাচ্ছ ইউথফুল স্টাডি সেন্টার থেকে দেওয়া সাজেশনগুলো কীরকম কার্যকর হচ্ছে প্রত্যেকটা পরীক্ষায়। তো আশা করি এই পরীক্ষাতেও হবে, তোমরা বিশ্বাসটাকে পড়ে যাও। ওকে, কালকে পরীক্ষা যেন খুব ভালো মতোভাবে হয় এটাই প্রার্থনা করি। সকলে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।